বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনি অল্প পুঁজি দিয়ে অল্প জায়গায় আপনি কিভাবে লাভবান হতে পারেন গরুর খামার করে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সব থেকে কোন গরুর বাজারের চাহিদা বেশি আপনারা জানেন না, আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দিব যে সব থেকে কোন গরুর বাজারে সব থেকে বেশি চাহিদা কোন গরু তা কিন্তু আপনাকে জানেন না, তার জন্য আপনারা গরু থেকে লাভবান হতে পারেন না। আপনারা জানেন যে সার শুধু খালি মোটা তাজা করলেই এখান থেকে লাভবান হওয়া যায়, কিন্তু না, আপনি অল্প পুঁজি দিয়ে অল্প জায়গা দিয়ে, ঠিক আছে, আপনি কিভাবে অল্প খাবার দিয়ে কিভাবে আপনি গরুর খামার থেকে আপনি লাভবান হতে পারবেন সেটা আপনার জানতে হবে। এই যে দেখেন, সব থেকে কিন্তু আপনার ষাঁড় বাছুরগুলা যেগুলো আছে, ছোট ছোট ষাঁড় বাছুর, এগুলার চাহিদা একবারে বেশি থাকে। এছাড়া আপনার যে ছোট ছোট বকনা বাছুর, এগুলার চাহিদা বেশি থাকে। 10-15 এরকম বাছুরগুলা যেগুলা আছে, এগুলার চাহিদা একবারে বাজারে বেশি থাকে। তাই আমাদেরকে চিন্তা করতে হবে সবসময় যেটা চাহিদা বেশি সেখান থেকে আমাদের লাভের সংখ্যাটাও অনেক বেশি। তাই আমরা কি করব, আমরা প্রথমে বাজার থেকে কম দামের মধ্যে 25-20 হাজার টাকা, 25,000 টাকা, 30,000 টাকার মধ্যে আমরা ষাঁড় বাছুরগুলা যেগুলো আছে, ছোট ছোট বকনা বাছুরগুলো আছে, এগুলো আমরা একবারে যেগুলা মানুষে নিতে চায় না, এগুলা আমরা বাজার থেকে একবারে শুকনা দেখে আমরা বাজার থেকে কিনতে হবে। কেনার পর আমরা কি করব, প্রথমে জিঙ্ক এবং কি লিভার টনিক, কৃমিনাশক করানোর পর লিভার টনিক এবং জিঙ্ক তো অবশ্যই দেব। দেওয়ার পর তাদের খাদ্য তালিকায় অবশ্যই আমরা এই যে আমরা করকে ভিজিয়ে দিয়ে, কর আপনারা ভিজাইবেন, ভিজানোর পর করটাকে এটার সাথে আপনি দিবেন কৈল, তারপরে দিবেন চিটাগুড়, তারপর দিবেন যে ধান আছে ধান, এই যে ধানগুলা একবার ধানগুলা পাউডার করবেন। যে ধানগুলা হয় এই ধানের চিটাগুলো আছে একসাথে মিক্স করে আপনি পাউডার করবেন। পাউডার করার পরে তাদেরকে সবকিছু একসাথে মিশিয়ে দিয়ে, হ্যাঁ, আপনি গরুকে প্রতিদিন প্রতিদিন খাবার দেন, তাহলে আপনার গরু ইনশাল্লাহ এখান থেকে আপনি অনেকটা লাভবান হতে পারবেন। আর কম দামি কিছু ফিড আছে, আপনার কাছে যে ফিডটা ভালো লাগবে এরকম কিছু ফিড আছে বাজারে, অনেক ধরনের ফিড আছে, আপনার যে কোনো ফিড আপনার, হ্যাঁ, আপনি গরুকে খাওয়ান, অবশ্যই এটা কাজে লাগবে। কেননা আপনার যে মানুষে কিন্তু আমরা বড়দের ক্ষেত্রে কিন্তু সব থেকে পাওয়ারি ওষুধ কিন্তু ডাক্তারে আমাদেরকে দেয়, কিন্তু দেখবেন যে সবসময় কিন্তু ছোট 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 বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একবারে পাওয়ারি ওষুধ ডাক্তাররা দেয় না। কারণ হচ্ছে সেরকম ভাবেই যে গরু কিন্তু কি আপনি একটা ষাঁড় বাছুরকে আপনি 5 কেজি দানাদার খাবার খাওয়াইবেন, তারপরেও তার শরীরটা গ্রোথ হইতাছে না, মাংস ধরতেছে না। কিন্তু আপনার একটা বাছুরকে যদি আপনি 5 কেজি 5 দিনে খাওয়াইতে পারবেন, তারপরেও তার শরীরে কিন্তু মাংস ধরবে এবং কি তার গ্রোথটা কিন্তু ভালো হইতে থাকবো। তার জন্যই বলি যে এটা কিন্তু কম পাওয়ারেই কিন্তু কাজ করে। যে কোনো জিনিস আপনি কম, মানে এটাতে আপনার কম জিনিস দিলেই মানে তার কাজ করতেছে, ভালো ভালো একটু জিনিস দিবেন। আমরা যেরকম মাংসের টুকরা যদি এক টুকরা খাইতে পারি, আর সারাদিন যদি আমরা অন্য কিছু খাই তারপরে মাংসের মতন কাজ করবে না আমাদের শরীরে, সেরকম ভাবেই হ্যাঁ গরুর গরুর ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টাই একই। আপনি যতই ফাওয়ারি খাবার খাওয়াইন কাম হইব না। কারণ হচ্ছে যে একটা ষাঁড় বাছুর বাজার থেকে আমরা যখন আনি, বড় ষাঁড় বাছুর 70-80 হাজার টাকা দিয়ে, এখানে কিন্তু আমাদের অনেকটা পুঁজি লাগে, অনেকটা পুঁজি আমাদের ব্যয় হয়ে যায়। সব বাইরা তো আর এই পুঁজি কাটাইতে পারে না। আর একটা ষাঁড় বাছুর পালতে গেলে কিন্তু অনেক একটা কষ্ট হয়। বড় বড় ষাঁড় বাছুর পালতে গেলে কিন্তু, বাছুরগুলা পালতে গেলে কিন্তু, হ্যাঁ, বাড়িতে আমাদের মা বোনরা আছে, তারাও পালতে পারবো, ছোট যে ছোট ভাইরা আছে তারাও পালতে পারবো। তাই এদেরকে বলবো যে আপনার এটার মধ্যে একবারে জায়গা খরচ, জায়গাও একবারে কম জায়গার মধ্যে আপনার লালন পালন করতে পারবেন, কম খাবারের মধ্যে, এবং কি এখান থেকে আপনি অনেকটা লাভবান হতে পারবেন। কারণ এটা আপনার বাজারে নিয়ে যাওয়ার পরই আপনার কিন্তু চাইর আঞ্জা লোক লাগে করবো, বুঝছেন? এটা নেওয়ার লাগে, কারণ এই বাছুর গরুর চাহিদা কিন্তু আপনার সব সময় থাকে, ঠিক আছে? কোরবানির লাস্টে কিন্তু এই বাছুর গরুর চাহিদা কিন্তু একবারে বেশি থাকে, বুঝছেন? সব সময় মানে বাছুরের চাহিদাটা বেশি থাকে, কিন্তু এদেরকে কিছু অল্প পরিমাণে খাওয়াইলেই কিন্তু তাদের গ্রোথ কিছুদিনের মধ্যেই ভালো হয়ে যায়। অন্য অন্য গরু আপনার, হ্যাঁ, বড় বড় ষাঁড় গরু আপনার খাবার খেতে চায় না, হ্যাঁ, খাবার অনীহা প্রকাশ করে। কেন প্রকাশ করে? ওদের কিন্তু গ্যাসের পরিমাণটা বেশি হয়ে যায় সবসময়। কিন্তু যে আমরা মানুষ যেরকম বয়স।